প্যাকেজটি রয়েছে 15 লক্ষ কয়েনের মাধ্যমে আপনি 5 জিবি ইন্টারনেট ফ্রিতে পাবেন। আসসালামু আলাইকুম, যারা ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে চান আজকের ভিডিওটা তাদের জন্য। বাংলালিংকের রাইজ অ্যাপ দিচ্ছে এই ধরনের সুযোগ। যাদের রাইজ সিম আছে তারাও এই অফারটা গ্রহণ করতে পারবেন। আবার যাদের রাইজ সিম নাই, নর্মাল বাংলালিংক রাইজ অ্যাপে লগ ইন করেও আপনি অফারটা গ্রহণ করতে পারবেন। দেখুন, আমরা যদি রাইজে প্রবেশ করি, প্রবেশ করলেই বেশ কিছু ফিচার আপনাদের সামনে আপনারা দেখতে পারবেন। আমি একটু আপনাদেরকে স্পেসিফিকভাবে দেখানোর চেষ্টা করি। এখান থেকে যদি একটু স্ক্রল করি, ডেইলি চেক ইন, এটা কিছুটা লটারির মতো। এই যে ডেইলি চেক ইন, এখানে দেখুন লেখা আছে ক্লেম। তো আমরা যদি এই ডেইলি চেক ইন এটিতে ক্লিক করি, ক্লিক করার পর দেখুন এটা lottery type, spin and win. এখানে অনেকগুলো পয়েন্ট উইন করারও সুযোগ রয়েছে। তো যেহেতু এটা একটা স্পিন, that's why আপনি খুব ইজিলি অনেকগুলো পয়েন্ট এখান থেকে কালেকশন করতে পারেন। দেখুন, আমরা স্পিন করার জন্য এই যে স্পিন নাও এটিতে ক্লিক করলাম। দেখা যাক আমরা কত পয়েন্ট পাই এবং এই পয়েন্টগুলো দিয়ে কিভাবে এমবি নিতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখাতে পারবো। দেখুন এখানে 20K অর্থাৎ 20K point কিন্তু আমরা হয়তোবা পেলাম, সেটার দিকেই দিক নির্দেশনা করছে। যাই হোক, আমরা যদি এটা ক্লোজ করে দেই তাহলেই দেখবেন যে লেখা আসবে আমি কত পয়েন্ট পেলাম। এখানে কনগ্রাচুলেশন, you earn 20,000 coins. তো এই কয়েন্সগুলো দিয়ে আমরা চাইলেই এমবি নিতে পারবো। দেখুন ব্যাক টু গেম ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে আবার আসলাম এবং এখানে সেকেন্ড উঠতেছে যে আর কত ঘন্টা পর আমরা আবার এই পয়েন্টগুলো নিতে পারবো। দেখুন আমার এই মুহূর্তে কত পয়েন্ট আছে সেটাও কিন্তু দেখাচ্ছে। এই মুহূর্তে 40,000 পয়েন্ট রয়েছে। আমরা যদি এখানে প্রিভিলেন্স এই অপশনে ক্লিক করি, একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, দেন এখানে যদি লক্ষ্য করেন আপনি প্যাক পারচেস উইথ কয়েন, এই কয়েনগুলো দিয়ে আপনি ফ্রিতে ইন্টারনেট নিতে পারবেন। এই যে ডান সাইডে একটা অ্যারো সাইন রয়েছে, এটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একদম নিচের দিকে যদি আমি যাই তাহলে দেখুন এখানে ডিরেক্টলি উল্লেখ করে দেওয়া হয়েছে লাস্ট যেই প্যাকেজটি রয়েছে 15 লক্ষ কয়েনের মাধ্যমে আপনি 5 জিবি ইন্টারনেট ফ্রিতে পাবেন, যেটা 3 দিন মেয়াদ থাকবে। এবং আরেকটু উপরের দিকে খেয়াল করেন 11 লক্ষতে 2 জিবি পাবেন, 8 লাখে 1 জিবি পাবেন। যেহেতু এটা স্পিনিং সিস্টেম, আপনি চাইলে স্পিন করে পয়েন্ট পেতে পারেন। That's why আপনি প্রত্যেক দিন এখান থেকে ক্লেম করে পয়েন্ট বাড়িয়ে সেটা দিয়ে ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। শুধু তাই নয়, আমরা যদি একটু ব্যাগে যাওয়ার চেষ্টা করি, যেখানে শুধু ডেইলি ক্লেম করেই পয়েন্ট পাওয়া যায় না, মাঝে মাঝে এখানে কিছু গেম কিন্তু খেলার অপশন কোম্পানি দিয়ে দেয়, সেই গেমগুলোও কিন্তু আপনি ক্লিক করে করে খেলতে পারেন। যদি আমরা একটু নিচের দিকে যাওয়ার চেষ্টা করি, এই যে দেখুন প্লে গেম, এই প্লে গেম খেলেও কিন্তু আপনি এখান থেকে পয়েন্টগুলো আর্ন করতে পারেন। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটা আপনাকে ক্ষুদ্র পরিমাণে ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করার সুযোগ দিবে। ধন্যবাদ, ভালো থাকবেন।